আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা lifestyle blog নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা যথারীতি সকাল থেকেই শুরু করতেছি। তো এখন সকালের নাস্তা করতেছি, আর আজকের সকালের নাস্তায় ছিল মিষ্টি পরোটা আর সাথে ছিল দুধ চা। তো সাধারণত প্রতিদিনই আসলে রং চা খাওয়া হয়, তো অনেক দিন পর আজকে একটু দুধ চা বানিয়ে নিয়েছি। আর এই মিষ্টি পরোটাটা হচ্ছে ফাঁকিবাজি মিষ্টি পরোটা। তো যাই হোক, আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। তো সকালের নাস্তা করা হয়ে গেছে। তো এখন চলে এসেছি সরাসরি রান্না বান্নাতে। তো এই যে এখানে একদম নদীর ফ্রেশ কাজলি মাছ আনা হয়েছে। তো মাছগুলোকে আমার আম্মু কেটে কুটে ভালো করে ধুয়ে রেখেছে। তো এই মাছগুলোকে ভাগ করে রাখবে। এখানে অনেকগুলো মাছ আছে। তো আজকে যতটুকু রান্না করব তো ততটুকু মাছ এখানে বের করে বাকিটুকু ফ্রিজে রেখে দিব। আর আজকে এই কাজলি মাছটা রান্না করা হবে আলু দিয়ে। তো আলুগুলোকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছে। আর শিতের সবজি শিম চচ্চড়ি করা হবে। তো এখানে সিমের সাথে সব মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে একবারে বসিয়ে দিয়েছি পানি দিয়ে। যেহেতু চচ্চড়ি হবে তো একবারে সব কিছু মাখিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যেখানে তরকারিটাও বসিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আলুর সাথে সব মশলা দিয়ে দিয়েছি, তেল সব পানি দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তো এটা বলক আসার জন্য অপেক্ষা করব। তো বলক আসলে পরে পরে এখানে মাছ দেয়া হবে। তো সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। আর এই যে এদিকে আমার চচ্চড়িটাও মধ্যে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিয়েছি। আর চচ্চড়িটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এটা পানিটা শুকায় গেলেই চচ্চড়িটা হয়ে যাবে। তো এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে। আর চচ্চড়িটাকে এক পাশ পুড়িয়ে রান্না করব। একটু পুরা পুরা হলে কিন্তু চচ্চড়িটা খেতে ভালো লাগে। আর এই যেদিকে আমার মাছের মাছের রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। আর এখানে ধনে পাতা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। ঝোলটা আরেকটু শুকালেই আমার রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমার দুপুরের রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো খাবার পরিবেশন করে দিয়েছি। তো এই যে এটা ছিল সিম চচ্চড়ি, আর এই সিম চচ্চড়িটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর সাথে এই যে কাজলি মাছ আলু দিয়ে, তো এটাও কিন্তু খুবই মজা হয়েছে। আর এই দুইটা recipe আমার আম্মুর হাতের ছিল। আর এই যে এখানে গতকালকে আম্মু রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছিল। তো এই মুগ ডালটাও খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। একটু ছিল তো সেটা আজকে খাবো। আর এখানে তিন রকমের ভর্তা ছিল, সিম ভর্তা, লাউয়ের পাতা ভর্তা আর হচ্ছে শুকনো মরিচ, রসুন মরিচের ভর্তা। তো এই ছিল মোটামুটি আমাদের দুপুরবেলার খাবার দাবার। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক বেশি মজা হয়েছিল।
তো অনেক দিন হয়েছে আমি আমার বারান্দা বাগানটা আপনাদের সাথে শেয়ার করি না, তাই ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো কিছুদিন আগে তো আপনাদের সাথে আপনাদের দেখিয়েছি যে আমি একটা করলা গাছ লাগিয়েছি। তো আমি না আসলে আমার আম্মু লাগিয়েছিল, বিচি ফেলেছিল, তো সেই বিচি থেকে করলা গাছ হয়েছিল। তো সেই গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই যে দেখুন ছোট ছোট করলা হতে শুরু করেছে। আর গাছে কিন্তু বেশ কয়েকটা করলা হয়েছে, আর গাছ ভরা কিন্তু ফুল হয়েছে। আর ফুলগুলো আসলে দেখাতে পারতেছি না, সব ফুলগুলোই কিন্তু বাহিরের সাইডে, যার কারণে দেখানো যাচ্ছে না। আর কিছুদিন পর এই নিজেদের গাছের সবজি খাবো ইনশাল্লাহ। আর মাশাল্লাহ গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, চারদিকে ছড়িয়েছে। আর গাছটা গ্রিলের মধ্যে বাইয়ে দিয়েছি, তো গ্রিলের ওই সাইডটাতে খুব সুন্দরভাবে গাছটা ছড়িয়েছে। এরপরে বিকেলে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে। তো ঘুম থেকে ওঠার পর হাজব্যান্ড বললো একটু কফি খাবে, তো এখন হাজব্যান্ডের জন্য কফি বানাচ্ছি, তো আমার জন্য কফি বানাবো। আর আমি এখন আসলে যেভাবে কফি বানাই, এই এই কফিটা আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, এই জন্য আসলে প্রায় এখন প্রতিদিনই আমাদের কফি খাওয়া হয় বিকেলের দিকে। তো এই যে এখানে আমি দুধ চিনি একবারে জাল করে নিয়েছি, আর সাথে এখানে দিয়ে দিলাম কফি। তো আমি এখানে নেসক্যাফে গোল্ড কফিটা দিয়েছি। আর নেসক্যাফে গোল্ড আসলে অল্প দিলেই কিন্তু অনেক স্ট্রং হয়ে যায়। তো আমি আজকে একটু ফ্লেভারটা বাড়ানোর জন্য দেড় চামচের মতো কফি দিয়েছি। তো এই যে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, তো আমার কফিটা হয়ে গেছে। আর এদিকে আমি আমার নাস্তাটাও রেডি করে নিয়েছি। আর কফিটা ঢালার জন্য এখানে দুইটা কাপ নিয়ে নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো আমার আম্মু আসলে চা কফি কিছুই খায় না, তো বিকেলের নাস্তাটা তেমন একটা খায় না, ভাজা পোড়াও খায় না। তো যার কারণে আমি আমার হাজব্যান্ড দুজনের জন্যই কফিটা বানিয়ে নিলাম। তো এই যে কফিটা হয়ে গেছে। আর এই কফিটা কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদের হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এখানে আমি আমার জন্য ভাত ভেজে নিয়েছি। আর আমি এখন যথারীতি ভাত ভাজার ফ্যান হয়ে গেছে, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে এই ভাত ভাজাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড আসলে ভাত ভাজা খাবে না, তো ওর জন্য বিস্কিট বের করে দিলাম। তো বিস্কিট দিয়ে কফি দিয়ে খাবে, আর আমি ভাত ভাজা দিয়ে কফি দিয়ে খাবো। আর কিছু সময় দুজনে বসে একটু গল্প করব আর নাস্তাটা সেরে নিব। তো আসলে অনেক দিন পর আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করি, তো সারাদিন কি করি সেটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।